চাকরি দেওয়ার নাম করে এক তরুণীকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী। এই বিষয়ে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ কি বললেন শুনুন।
নওদার এক তরুণীকে বাড়িতে আটকে রেখে ধর্ষণের অভিযোগ উঠল নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামীর বিরুদ্ধে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, ঘটনা তো সর্বজন বিদিত, বর্তমানে সবাই জানে এবং অতি ন্যাক্কারজনক ঘটনা। তার কারণ একজন তরুণী, তাকে চাকরি দেওয়ার লোভে যতদূর আমরা জানি বা খবরেও দেখলাম, আপনাদেরও পোর্টালে খবর এসছে, বর্তমানও খবর করেছে। সাংবাদিকদের কাছে একটা জিনিসই বলবো আরও দু কথা বলার আগে, যে কোনো জিনিস অন্ততপক্ষে প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া, যে মিডিয়াতেই আসুক না কেন, সঠিক তথ্য নিয়ে খবর করা উচিত। একটা আমি দেখলাম কালকেও, এটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় নিজের পেশায়, যে আনন্দবাজারে লিখেছে সে তৃণমূলের নেতা, কোনোদিনই তৃণমূল তাকে কোনো মঞ্চে, কোনো সভায়, কোনো মিটিংয়ে পায়নি। তো আমি জানি না কারা তাকে তৃণমূলের বড় নেতা হঠাৎ করে করেছে। এবং বর্তমান কাগজ, সেখানেও দেখলাম তৃণমূল কংগ্রেসের প্রধানের স্বামী, তৃণমূল কংগ্রেসের প্রধানের এক্স প্রাক্তন কথাটি তারাও এড়িয়ে গেছে। যতটুকু আমার সাথে কথা হয়েছে, নতুন করে আবার ছাপার কথা সেই খবর। যাই হোক, তো দায়বদ্ধতা আপনাদেরকে নিতে হবে। এই ধরনের ঘটনা সবাইকেই সেইভাবেই বিবেচনা করা উচিত নিন্দার সাথে। আর নিন্দা হচ্ছে, পরিবার যেভাবে তারা চাইবে, আমার মনে হয় জাস্টিস সেভাবে হবে। ভিকটিম নিজেই কথা বলছে, সে অনেকটা আস্তে আস্তে সুস্থ হচ্ছে। তো ভিকটিম যেটা ওয়ান সিক্সটি ফোরে জানাবে সেটাই সামনে রেখে তার যেটা হওয়ার হবে, আইন আইনের পথে চলবে।
নওদায় এর আগে এরকম ঘটনা দেখা যায়নি, এই প্রথম একটা।
আসলে নওদা তো চারিদিক দিয়েই একটা সংস্কৃতির ছাপ আমরা রাখি। এখানে একাধারে আমাদের নিজেদের ভেতরে যেমন সম্প্রীতি আছে, তেমনি পারস্পরিক বোঝাপড়া, সৃজনশীলতা, শালীনতা সবটাই নওদায় বিরাজমান। তথাপিও এই ধরনের মানুষ, এটা একটা বিকৃতির পরিচয়, অন্য কিছুই না। আর পরে যা খবরও পেয়েছি, মদ্যপ ছিল, মদ্যপ অবস্থায় মানুষ তো আর নিজেদের ভেতরে থাকে না, তখন সে তো অন্যভাবে পরিচালিত হয়। যাই হোক, চাইবো যে মেয়েটি সুস্থ হোক, আর যারা বা যে এই ঘটনার সাথে যুক্ত তাদের তদন্ত সাপেক্ষে যেটা হবার পরিবার চাইবে নিশ্চিতভাবে সাজা চাইবে। পরিবার যদি আপোষ চায় আপোষও হবে। অনেক কিছুই আমরা দেখছি ঘটতে, হ্যাঁ, অনেক ছোট ছোট বাচ্চাদের সাথেও পক্সো কেসে দেখলাম মীমাংসা হয়ে যাচ্ছে। তো যেটা তারা ঠিক করবে, বিবেচনা করবে, সেটাই হবে।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।